কথাতেই আছে চোরের মায়ের বড় গলা, তাই তো? আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই এই প্রবাদ বাক্যটা জানি এবং কম বেশি বেশিরভাগ ভিডিওর ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য করি। এইবার এখন আমি যাকে নিয়ে ভিডিওটা করছি সেটা হচ্ছে, আমি সত্যি কথা বলতে আগেও বলেছি যে তার ভিডিও আমি আগে খুব ভালোভাবে দেখতাম, বাট এখন আমি ইদানিং তার ভিডিও একদমই দেখি না। অবশ্যই যেহেতু একজন controversy ক্রিয়েটার, যখন প্রয়োজন পড়বে যে না তাকে নিয়ে আমাকে একটা কন্টেন্ট করতে হবে, তখন কিন্তু অবশ্যই ভিডিওগুলো আমাদেরকে দেখতে হবে। এবং কোথাও না কোথাও একটা বিশ্বাস থাকে যে দিন শেষে আমি একজন controversy ক্রিয়েটার, এমনিতেই তো জানো অনেক মানুষের অনেক রকম এই বিষয়টাকে নিয়ে আলোচনা, যে পরনিন্দা পরচর্চা, কিন্তু আমার মনে হয় এই controversy ক্রিয়েটাররা আছে বলেই যে ব্লগাররা ধরাকে সরাগান বলে মনে করছে, তাদের যেই জায়গায় গিয়ে তাদের থামাটা উচিত, তারা হয়তো এখনও পর্যন্ত সেই controversy ক্রিয়েটারগুলোর জন্যই কোথাও না কোথাও গিয়ে কিন্তু থামছে বা ক্ষমা চাইছে, মানে চাইতে বাধ্য হচ্ছে। নচেত ব্লগাররা নিজেদেরকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চায় যে আমরা যেটা দেখাবো, আমরা যেটা বলবো, ভিউয়ার্সরা সেই হ্যাঁতে বা সেই দেখানোতে সাপোর্ট করতে বাধ্য। দেখো, একটুখানি যদি খুব ভালো করে আমরা ভেবেচিন্তে দেখি, আজকে এই ব্লগাররা কিন্তু এই সামান্য সামান্য ছোট ছোট ক্রিয়েটার ছিল, তাদেরকে আজকে প্রত্যেকটা ভিউয়ার্স তাদের মানে অমূল্য সময় বলো বা ভালোবাসা দিয়ে কিন্তু তাদেরকে আজকে এই বড় বড় জায়গায় পৌঁছেছে। তো সেই জায়গায় যখন এই ধরনের ভিডিও তাদের কাছ থেকে দেখে বা তাদের কাছ থেকে পায়, তখন কিন্তু ভিউয়ার্সরা তাদের মনের মধ্যে যে রিয়াকশানটা হচ্ছে সেটা তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর কমেন্টসের মাধ্যমে মানে কিছু ভিউয়ার্সদের কমেন্টস যখন একদম রাফসাফ কিছু কমেন্ট হবে, তখন সেই ব্লগারগুলো আবার সেই ভুলটা করার পরেও সেইটাকে নিতে পারে না। যাকে কাকে নিয়ে ভিডিওটা করছি তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। মিতু তানিস লাইফস্টাইলের মিতুকে নিয়ে ভিডিওটা করছি, কারণ আমার কাছে আমার এক দিদিভাই আমাকে কমেন্টস করে, একজন দিদি, যে পায়েল তুমি মিতুর লাস্ট ভিডিওটা দেখো। এইবার সত্যি কথা বলতে তোমাদেরকে প্রথমেই বললাম আমি প্রতিনিয়ত ওর ভিডিও দেখি না। যেমন আমাদের মৌয়ের ভিডিও আমি দিন শেষে একবার হলেও ওই এক ঝলক মানে কন্টেন্টের জন্য তো দেখি না, মানে শান্তি পাওয়ার জন্য দেখি, দেখে নিই। তারপর তোমার সেন্সেশন একবার দেখে নিলাম, কিন্তু এই মিতু এর ভিডিও আমি দেখি না, কারণ আমি জানি এর ভিডিও মানেই ঠোকা, ঘা দেওয়া কথা, পিঞ্চ মারা কথা, কখনো বা বাপের বাড়ি, কখনো বা শ্বশুর বাড়ি, কখনো বা শাশুড়ি, কখনো বা শ্বশুর, কখনো বা ননদ, কখনো বা বান্ধবী, কখনো বা মানে স্বামী তার উপর টর্চার করছে বা অত্যাচার করছে, এই ধরনেরই তার ভিডিওর কথাবার্তা বা কন্টেন্ট। আর এমন ধরনের টাইটেল থাম্বনেল থাকে যে মানে বিশাল কিছু ঘটনা ঘটে গেছে, যেই কারণে হয়তো আজকে তার অনেক কিছু তার ভিডিওতে আমরা জানতে পারবো। এই রকমই কিন্তু ওই যে বলে গরুর পালে বাঘ পড়েছে, গরুর পালে বাঘ পড়েছে, এইরকম 10 দিন যদি করো, 10 দিন মানুষ মানে ঠকবে যে ঠিক আছে ও হয়তো হতে পারে, হতে পারে, কিন্তু 10 দিন পর মানুষ তোমাকে বুঝে যাবে যে তোমার এটা অভ্যাস, তোমার এটা স্বভাব, মানুষকে ঠকানো বা মানুষকে ভুল বুঝিয়ে তোমার প্রতি আকৃষ্ট করা। কিন্তু যখন ভিউয়ার্সরা তোমার একটা নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেখতে চাইছে, তখন সেখানে গিয়ে দেখছে তুমি উল্টে তাদেরকে কিছু নিন্দা ভরা কথাবার্তা বলছো। প্রথমত যেই জায়গা দিয়ে শুরু করতে চাই, প্রথমত মিতুকে আমি জানি তুমি বলবে যে মানে দুমুখো সাপ, তারপর তোমার অনেক কিছু বলবে যে যাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি নেই তারা আবার জ্ঞান দিতে আসবে। প্রথমত তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই, আমি জানি তুমি অ্যান্সার দিতে বাধ্য নও, তবুও আমি প্রশ্নটা করছি। তুমি বললে যারা তোমাকে কমেন্টস করেছে হয়তো তাদের বাড়িতেই তারা হয়তো তাদের শ্বশুর শাশুড়িকে নিয়ে নাকি থাকে না। তো আমি বলি কি, তোমার 20 মিনিটের ভিডিও দেখে যদি তোমাকে আমরা না বুঝতে পারি, তোমাকে শুধুমাত্র এক লাইনকে কমেন্টস করেছে সেটা দেখে তুমি বুঝে গেলে সে তার শ্বশুরের সাথে থাকে, সে তার শাশুড়ির সাথে থাকে কি থাকে না? নাকি এই কথাটাও তুমি কাউকে পিঞ্চ মেরে বললে, মানে না, যাকে পিঞ্চ না মারলে তোমার ভিডিওর ভিউজই হচ্ছে না। মানে কিছুদিন আগে তো মানে মানুষকে পুরো বুঝিয়ে দিলে যে হ্যাঁ আমি অমুককে টার্গেট করে কথাটা বলছি, তাই নামটা আমরা নিতে পেরেছিলাম। বাট আজকে কোথাও না কোথাও তোমার বলা কথার মধ্য থেকেও কিন্তু তুমি পিঞ্চটা একজনকে করছিলে যে যারা এই কমেন্টসগুলো করতে আসে তারাই হয়তো তাদের শ্বশুর শাশুড়িকে দেখে না। তো আমার বক্তব্য হলো, তোমার তো তবু প্রতিনিয়ত 20 মিনিটের করে একটা ভিডিও একটা controversy ক্রিয়েটার বলো, একজন ভিউয়ার্স বলো, দেখছে, দেখে তোমাকে বুঝতে পারছে। আর আমার মনে হয় তোমাকে যদি তোমার 20 মিনিটের ভিডিও দেখে মানুষরা চিনতে পারে, তাহলে কি তোমার বাড়িতে গিয়ে তোমার সাথে থাকতে হবে? তাহলে যদি তোমার বাড়িতে গিয়ে থাকার কথাই বলো, তোমার ননদ বলো, তোমার শাশুড়ি বলো, তোমার শ্বশুর বলো, তোমার হাজবেন্ড বলো, তোমার মামার বাড়ির লোক বলো, তোমার বাবার বাড়ির লোক বলো, সবাই তো তোমার সাথে এক রাত না এক রাত ঠিক ঠিক থেকেছে। তো সেই জায়গায় তুমি সবাইকে চিনে উঠতে পেরেছো, নাকি তারা তোমাকে সবাই চিনে উঠতে পেরেছে? যদি সেরকমটাই হয়ে থাকে তাহলে আমি বলবো যে শাশুড়ি তোমার নামে নিন্দা করছে এই কথাগুলো যখন কাউকে ফোন করে শোনাচ্ছে তোমার শাশুড়ি, তখন তোমরা যে পেছন থেকে ভিডিওটা নিচ্ছিলে সেই পরিস্থিতিটা তৈরি কেন হয়েছিল? তুমি তো খুব ভালো, তোমাকে তো সবাই বোঝে, আমরা তো তোমার 20 মিনিটের ভিডিও দেখে তোমায় বুঝতে পারি না, তাই তোমার প্রসঙ্গে কিছু মানুষ কমেন্টস করে ফেলেছে, যদিও আমি করি না, করবও না। কিন্তু সেক্ষেত্রে ওর কথা অনুযায়ী তোমরা ভালো করে বিষয়টা ভেবে দেখো, তার মানে ওর পরিবারের সাথে ওর খুব মিল আছে। তাহলে ও এতটাই যেহেতু ভালো, ওর শাশুড়ি কেন ফোন করে ওর কোনো এক ননদকে ওর শাশুড়ির ওপর ওরা কি টর্চার বা অত্যাচার করেছে সেটা শোনাচ্ছে, আর ছেলে আর বৌমা মিলে সেটাকে পেছন থেকে ভিডিও ক্লিপ নিচ্ছে? মানে এটা কোন ধরনের ভদ্রতা, বা এটা কোন ধরনের শিক্ষা, বা এটা কোন ধরনের একজন ব্লগার তার ভিডিওতে দেখাবার একটা কন্টেন্ট হিসেবে সবার সামনে প্রেজেন্টেশন করে? একটু অ্যান্সারটা দিতে পারবে? ও তোমার 20 মিনিটের ভিডিও দেখেও মানুষ চিনতে পারছে না, তাই হয়তো মানুষকে তোমার বাড়িতে যেতে হবে। অথচ যারা তোমাকে একটা লাইন কমেন্টস করছে, মানে অক্ষর দেখে বা লেখা দেখে তুমি বুঝে যাচ্ছ যে তাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে কি নি, নাকে তুমি টার্গেটটা কাকে করলে? প্রিয়াকে করলে তুমি টার্গেটটা? না, তুমি কোথাও নাম বলনি, তাই আমি একদম Direct stamp দিচ্ছি না, আমি শুধু আমার ভিউয়ার্সদের কাছে প্রশ্নটা করছি যে আমার তো মনে হলো কোথাও না কোথাও শ্বশুর শাশুড়ি দেখে না এই কথাটা হঠাৎ করে একটা কমেন্টস দেখে কেন বলবে, কারণ কমেন্টস দেখে তো মানুষ বুঝতে পারবে না। সেক্ষেত্রে প্রিয়াকে টার্গেট করে কি বলা হলো যে এগুলো সব হচ্ছে প্রিয়ার ভিউয়ার্স, এগুলো প্রিয়াকে খুব বাহবা দেয় আর আমাকে এসে খালি আমার বিরুদ্ধে নেগেটিভ কমেন্টস করে, তাহলে প্রিয়াকে পিঞ্চ মেরেই বলি। কিন্তু কি জানো তো, তুমিও যে মধ্যবিত্ত একটা ফ্যামিলি থেকে বিলং করো, প্রিয়াও একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, প্রিয়াও প্রিয়ার স্ট্রাগেলটা দেখায়, তুমিও তোমার স্ট্রাগেলটা দেখাও, কিন্তু কোথাও না কোথাও তুমি স্ট্রাগেলটা দেখিয়েও মানুষের মনে বিন্দুমাত্র জায়গা করতে পারোনি। হ্যাঁ, আগেকার যে মিতু তুমি ছিলে, যেই কারণেই হয়তো 2.5 লাখ সাবস্ক্রাইবার গেন করতে পেরেছো, বাট আমার মনে হয় না এর পরবর্তীতে গিয়ে এরকম মুখরা যদি তুমি চালাতে থাকো তোমার ভিডিওর মধ্যে, যেই কটা ভিউয়ার্স তোমার আছে সেই কটা ভিউয়ার্সকেও তুমি হেলাই হারাবে। কারণ কি জানো তো, নিজে ভুল করলে ভুলটা কিন্তু স্বীকার করতে শেখো, আর সেই ভুল স্বীকার করাতে আমার মনে হয় না কোনো রকম কোনো ভুল আছে। চলো তোমার ভুলগুলো একটু ধরিয়ে দিই। প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, অনেকটা রাত হয়ে গেল, দেবো ভিডিওটা আজকে রাতেই দেবো, আজকে নয় তোমরা কালকে সকালে দেখবে, আর যখনই হোক তোমরা অন্তত দেখবে, এতটুকুনি জানি, কারণ এর পরপর আর ভিডিও দিতে পারবো কিনা জানি না, 2-3 দিন হবে। তো ভিডিওটা কাকে করছি, কাকে নিয়ে করছি তোমরা বুঝতেই পারছো, মিতু তানিশকে নিয়ে ভিডিওটা কিন্তু করছি। তো আমাকে একজন ভিউয়ার্স কমেন্টস করলো, যথারীতি ওর ভিডিওগুলো দেখলাম এবং যথারীতি কন্টেন্ট করতে গেলে কন্টেন্ট তো দেখতেই হবে। তো ওর আগের দিনের একটা ভিডিও দেখলাম যেখানে ও ওর শাশুড়ির সাথে আমি বলবো খুবই বাজে ব্যবহার করেছে, খুবই মানে খুবই বাজে ব্যবহার। কারণ দেখো, শাশুড়ি যে খুব কি বলবো নোংরাভাবে ছিল বা খুব অভদ্রভাবে বসেছিল বা দাঁড়িয়েছিল এরকমটা কিন্তু নয়, সে এরকমভাবে জাস্ট ঝুঁকেছিল এবং তাকে ভালোভাবে বলা যেত যে মা ভালোভাবে বসুন ভিডিও চলছে, বা মা ভালোভাবে বসো ভিডিও চলছে, তো বললেই পারতো। তানিশ কিন্তু এদিক থেকে বললো যে মা ভালো করে না, তানিশ বললো ভালো করে বসতে, মিতু ফট করে উগ্রভাবে বলল যে হ্যাঁ এইভাবেই ক্যামেরা চলছে চলুক, এইভাবেই তুমি তুলে ধরো, মানুষ আরও আমাকে নেগেটিভ কমেন্ট করুক, বেশি একদম ভালো লাগে না, বাচ্চা নাকি একদম শিখিয়ে পড়িয়ে দিতে হবে। মানে এটা তোমার কাছে মনে হতে পারে যে তুমি শুধু ওই একটা হ্যান ত্যান কেন এইরকম একটা লাইন তুমি বারবার আজকের ভিডিওতে বলছিলে, তুমি ওই কথাটা বলেছো, বাট আমি বলবো তুমি তোমার ভিডিওটা আর একবার গিয়ে ভালো করে দেখো তুমি কি ব্যবহার করেছো। তুমি নাকি সবার সাথে এইভাবেই কথা বলো, তুমি নাকি সবার সাথে ঠিক এই রকম উগ্রভাবেই কথা বলো, তুমি কে হে, তুমি সবার সাথে এইরকমভাবে ব্যবহার করবে আর তোমার এই চ্যাটাঙ্কোনা, তোমার এই উগ্র ভাব সবাই মেনে নেবে না? তুমি তোমার পরিবারের সদস্যদেরকে পেয়ে যাওনি যে তুমি যা খুশি তাই করবে ভিউয়ার্সদের সাথে, কারণ ভিউয়ার্সদের কোনো দায় পড়েনি তোমার ভিডিও না দেখলে তাদের দিন পার হবে না, বা ভিউয়ার্সদের কোনো দায় এতটাও পড়ে যায়নি যে তোমার ভিডিও না দেখলে তাদের কোনো শুভ কাজ সম্পন্ন হবে না। বরঞ্চ আমার মনে হয় তোমরা যারা ব্লগার, মাসের কিছুটা এই ওয়াইটির পেমেন্টে তোমাদের সংসার কিছুটা অন্তত চলে, তাদের অন্তত যেটাই হোক না কেন ভদ্রভাবে বোঝানোটা উচিত বা ভদ্রভাবে সবার সামনে বিষয়টাকে পেশ করা উচিত। কিন্তু না, তোমরা নিজেদেরকে এতটাই মহান একটা জায়গায় নিয়ে চলে গেছো যে তোমাদের ভুলটা যখন ভিউয়ার্সরা, এবং কি জানো তো, যখন একটা ভিডিওতে দেখবে, এই কিছুদিন আগেই যেমন বলি সেনসেশনকে নিয়ে বলি, সেনসেশনের মহালয়া পর্ব নিয়ে যে কাণ্ডটা ঘটেছে, আমি ভিডিও করব করব করেও করে উঠতে পারিনি, কারণ ওই দুটো দিন আমার প্রচণ্ড শরীর অসুস্থ হয়েছিল। তো সেনসেশন মহালয়ের যে পার্টিটা করেছে সেটা সত্যি কথা বলতে সেনসেশনের কোনো ভিউয়ার্স বা আদার্স কোনো ভিউয়ার্স কিন্তু মেনে নিতে পারেনি, যে সব ঠিক ছিল, পার্টি ছিল, এই ছিল ওই ছিল, বাট যখন মহালয়ার যে একটা মানে শুরু হলো মহালয়ার, সেই সময়ও তোমাদের গান্ধী বাত এই যে জিনিসগুলো, এগুলো ঠিক মানায় না। যথারীতি পম্পি কিন্তু পরের দিন ও বলেছে নিজের মুখে যে আমরা বুঝতে পারিনি বা আমাদের হয়তো আমাদেরই অজান্তে আমাদের বিশাল বড় একটা ভুল করে ফেলেছি, কারণ আমরা এইভাবে তো এনজয় করিনি, এটাই প্রথম বছর, আর এই প্রথম বছরটা যে এতটা ভুল করে ফেলবো সত্যিই বুঝতে পারিনি। তো দেখো, ভুল করেছে, ক্ষমা চেয়েছে, ভিউয়ার্সরা ধরিয়েছে, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া ভিউয়ার্স। আমি তো পরে ক্রিয়েটার, আগে তো তার ভিউয়ার্স। ঠিক তেমনটাই মিতু যে সে এই যে কথাগুলো বলেছে যে হ্যাঁ এরমভাবেই বসো, যেমন ক্যামেরা হবে সেরকমই তো দিয়ে দেবে, আর ভিউয়ার্সরা আমাকে নেগেটিভ কমেন্ট করবে, সবসময় অত বাড়াবাড়ি ভালো লাগে না, বাচ্চা নয় যে ওই বসানোটাও শিখিয়ে দিতে হবে। আরে ভাই, বাচ্চা নয় বসানোটাও শিখিয়ে দিতে হবে। তুমি এইভাবেই তুমি তোমার পরিবারদের সাথে কথা বলো, মানে তুমি ভিউয়ার্সদের সাথেও কিন্তু এইভাবে কথা বলতে পারো না। আর তুমি কোনো দুধের বাচ্চা নও যে তুমি তোমার বয়োজ্যেষ্ঠ মানুষদের সাথে এইভাবে ব্যবহার করবে আর মানে সে এটাকে সহ্য করবে। আমি তো বলবো, তুমি বললে না যে যে যার সাথে থাকে সে তার মর্মটা বোঝে, তাহলে এক্ষেত্রে তো আমি এটাও বলতে পারি যে তুমি তো ভালো, তুমি এটাই বলতে চাইছো যে যে যার সাথে থাকে সে তার মর্ম বোঝে, মানে তোমার শাশুড়ি খারাপ, আমি মেনে নিলাম, হতেই পারে তোমার শাশুড়ি খারাপ, কিন্তু তোমার মিল কেন তোমার বাবার বাড়ির কারোর সাথে নেই? তার মানে ওখানেও তুমি হচ্ছ ভালো, ওরা সবাই খারাপ, মানে সব জায়গাতে তুমিই ভালো, বাদ বাকি সবাই খারাপ। এটা তুমি বললে আমরা কেন বিশ্বাস করব, আমরা কেন মেনে নেব, কিসের জন্য মেনে নেব? তোমার মধ্যে এমন কি জিনিস আছে যার জন্য আমরা তোমাকে পজিটিভ দিকে তুলে ধরবো আর আদার্স মানুষকে সবসময়ের জন্য নেগেটিভভাবে তুলে ধরবো? কেন কেন এটা বলতে পারবে ভিউয়ার্সরা? আজকে ও বলছে আমি সবার সাথে এরকম ব্যবহার করি, সবার সাথে এরকম তুমি ব্যবহার যে করো, কিন্তু কেন করো? কোনো কারণ বা কোনো রিজন তো তোমায় দেখাতে হবে। শাশুড়িমা যদিও বা ওই সময় বললো, হ্যাঁ আর একটা কথা, ব্লাউজ দেওয়ার কথা যখন হচ্ছিল, ব্লাউজ দিয়েছে, মানে ব্লাউজটা ফিটিংস বড় ননদ নাকে বললো ব্লাউজ দিয়েছে, এবং তিনজনের জন্যই ব্লাউজ কিনেছিল, এবং মিতুর জন্য যে ব্লাউজটা কিনেছে সেটা কল্পনা যে ব্লাউজ 34 সাইজ নিয়েছে তার থেকেও নাকি কতটা ওর বড় হচ্ছে, সেই জন্য ব্লাউজটা ফেরত দিতে বলেছে। তখন কিন্তু ওর শাশুড়ি পাশ থেকে বললো যে এত রোগা হয়ে যাচ্ছ, একটু ভালো মন্দ খাও, দেখবে তাহলে আবারও ঠিক হয়ে যাবে। নর্মালি একটা মা যেমন বলে, একটা শাশুড়ি মা যেরকম কথা বলে, আমি তো বলবো সেইভাবেই বলেছে, যথেষ্ট ভদ্রভাবে শান্তভাবে। ফট করে মিতু পাশ থেকে কি বলছে যে খাওয়া দাওয়া দিয়ে কি সবসময় হয়, আমি তো ডিপ্রেশনে থাকি, আমার ওপর টর্চার করা হয়, টর্চারে থাকলে এরকমই হয়। তখন ফট করে কিন্তু শাশুড়ি বললো, কে টর্চার করে, আমি? এরকম কথাটা কিন্তু বললো, আমি। তখন কিন্তু এই থেকে মিতু মনে হয় বললো যে হ্যাঁ, এরকম কথাটা বললো। এই যে কথাটা বললো, দেখো বন্ধুরা, এই যে কথাটা বললো, তোমরা যারা মানে কি বলবো, মিতুর লাভার্স বলো বা আমার মনে হয় মিতুর লাভার্সের সংখ্যা এখন খুবই কম, প্রত্যেকেই কোনো না কোনো একটা জায়গায় মিতুর প্রতি রেগে আছে। তবুও বলবো মিতুর যারা লাভার্স তারা একটা জিনিস ভেবে দেখো তো, যে শাশুড়ি বৌমার তো ঝগড়া অশান্তি হতেই পারে, কিন্তু তা বলে ওই জায়গাটা যখন এডিট করছিল তখন তো প্রথমত এডিট করে বাদ দেওয়া যেতে পারতো। দ্বিতীয়ত হচ্ছে যে ওরা এডিটটা করেনি তার একটাই কারণ, ওরা চাইছে ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হোক, কারণ ওদের আইডির যা দুরবস্থা, আমার মনে হয় যে মানে কি বলবো, ইচ্ছা করে ওই জায়গাটা রেখেছে যাতে ওদেরকে নিয়ে আমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি। আর তোমরা নিজেরা প্রমাণটা গিয়ে দেখবে, যখনই কোনো controversy ক্রিয়েটার কোনো ব্লগারকে নিয়ে ভিডিও করে তখনই কিন্তু সেই controversy ক্রিয়েটারের বলা কথাকে শুনে ভিউয়ার্সরা তাদের ভিডিওগুলো দেখতে যায় এবং দেখতে শুরু করলে পুরোটা দেখতে হবে, দেখতে শুরু করলে কিন্তু তাদের ভিউজটা কিন্তু যদি 10,000 থেকে থাকে এমনি কিন্তু ওটা অনেকটা রিচ হাই হয়ে যায়, যেহেতু তাদেরকে নিয়ে আমরা আলোচনা করছি। তো আমার এই জায়গায় মনে হলো ওরা কিন্তু শাশুড়ি মাকে ছোট করলো ইচ্ছা করে, যাতে ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হতে পারে। যাকে সেটা হচ্ছে পরশুদিনের ঘটনা। ঠিক এইভাবেই বললো যে টর্চার করে, তো টর্চার যে করে সেই টর্চারটা কি সেটাও তো আমরা একটু দেখতে চাই, তাই না? সেই টর্চারটা আমরা একটু দেখতে চাই। এবার দ্বিতীয় কথা হচ্ছে আজকে ভিডিও দিয়েছে, আজকের ভিডিও পরশুদিনের ওর কমেন্ট সেকশানে কমেন্ট, সেটা তো বাদ দাও, এটা কারা করে? কমেন্ট সেকশানের কমেন্টস নিয়ে ভিডিও কারা করে? আমরা controversy ক্রিয়েটাররা। কারণ আমরা তো এমনিই সবাইকার কাছে এই খেতাবগুলি পেয়ে থাকি যে আমাদের কোনো নিজস্ব ট্যালেন্ট নেই, নিজস্ব কোনো কন্টেন্ট নেই, পরের নিয়ে ভিডিও করি। হ্যাঁ ভাই, সেই কারণেই তো controversy ক্রিয়েটার বলি, তাই না? আর নিজস্ব ট্যালেন্ট বলতে যদি কিছু না থেকে থাকে তাহলে আমার মনে হয় এখন অনেকেই controversy আইডি ওপেন করেছে, সবাই কিন্তু সব জায়গা থেকে মানে কি বলবো সাকসেসফুল হতে পারে না। controversy করার জন্য কিন্তু একটা কিছু গুণাগুণ কিন্তু থাকতে হয়, তাই তো? তো সেক্ষেত্রে আজকের যে ওর ভিডিও, সেই ভিডিও দেখে আমি জাস্ট অবাক। ও ওর ননদের কমেন্ট সেকশানে কোন কমেন্ট এসছে, মানে দীপালি দিভাইয়ের কমেন্ট সেকশানে কোন কমেন্ট এসছে সেইগুলো নিয়ে ভিডিও করতে বসেছে এবং ভিউয়ার্সদের সাথে ব্যবহার করছে যেন মনে হচ্ছে ভিউয়ার্সরা ওদের ভিডিও দেখলে তবে ভিউয়ার্সদের গিয়ে একদিনের একটা পেট চালানোর রুজি রোজগার হবে, ওদের নয় ভিউয়ার্সদের। এবং ভিউয়ার্সরা ওদের ভিডিও দেখলে ভিউয়ার্সদের কোনো কাজ সুসম্পন্ন হবে বা ভিউয়ার্সরা ওদের মানে ওরা ভিডিও দিলে ভিউয়ার্সরা ধন্য হবে, এমন একটা অ্যাটিটিউড নিয়ে ভিউয়ার্সদেরকে বললো। কি বললো যে দিদিভাইয়ের কমেন্ট সেকশনে দেখছিলাম অনেকেই কমেন্টস করছে তোমার শ্বশুর শাশুড়িকে এই করে না, ওই করে না, সেই করে না, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা। তো দীপালি দেখো, আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কিছু মনে করো না, তোমাকে আমি ভালোবাসি কতটা তুমি খুব ভালো করেই জানো, তোমাকে আমি এই সমস্ত বিষয়ের মধ্যে পড়তে বারণ করেছি, কিন্তু কি জানো তো আজকে বলতে বাধ্য হচ্ছি। আজকে তোমার নিজের ভাইয়ের বউয়ের নামে এত নেগেটিভ নেগেটিভ কমেন্ট এসছে যেগুলো সত্যি একদম চাক্ষুষ তার ভিডিওতে আছে, তাই তো? সেখানে দেখলাম তুমি কোনো রকম কোনো অ্যান্সার বা কোনো রকম কোনো রিপ্লাই ব্যাক করোনি। কারণ কি জানো তো, খুব বুদ্ধিমত্তার কাজ করেছো। কারণ কি, তুমি যদি একটা রিপ্লাই করো, যেমন ঠিক তুমি কি সুন্দর তোমার বাবাকে প্লেট সাজিয়ে খেতে দিয়েছো, বা মানে তোমার মেয়েরা কি সুন্দর যত্ন করে রান্না করেছে, এই যে কথাগুলো তোমার সম্পর্কে লিখেছে, তার নিচের লাইনেই লিখেছে মিতু তার শ্বশুর শাশুড়িকে খেতে দেয় না, তার টর্চার করে, হ্যাঁ, মাকে উগ্রভাবে শোনায় বা অনেক কিছু হ্যান ত্যান, হাতে ছ্যাঁকা ট্যাঁকা দেওয়া অনেক কিছু শোনায়। সেখানে তুমি কিন্তু কোনো কিছু অ্যান্সার দাওনি, কারণ তুমি জানো যে আমি কার কার বিরুদ্ধে গিয়ে অ্যান্সারটা দেবো, সেটা হচ্ছে আমার ভাইয়ের বউ এবং যেখানে আমার বাবা মা আছেন, তাই তো? আমি যেখানে আমার বাবা মা আছে, তুমি এটা ভাবছো, তাহলে সেই কারণে তুমি কোনো অ্যান্সার দাওনি কি অ্যান্সার দিলে অশান্তি হবে, ঝগড়া হবে বা কোনো রকম কোনো মনোমালিন্য, যাই হোক না যাই হোক, ভাইয়ের বউ বা বাবা মার সাথে একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে। খুব বুদ্ধিমত্তার একটা কাজ করেছো, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে কিছুদিন আগে কিন্তু অনেক কিছু যখন আমি এখানে কারোর নাম নিচ্ছি না, দুই জায়ের মধ্যে নাম নিলেও প্রবলেম কি, কল্পনা আর যখন প্রিয়ার মধ্যে একটা অশান্তি ঝগড়া হচ্ছিল, তখন কিন্তু কিছু ভিউয়ার্স তোমার কমেন্ট সেকশনে গিয়ে অনেক কিছু কিন্তু বলে, মানে তোমার বোনকে ভালো বলে, প্রিয়াকে খারাপ বলে। তখন কিন্তু তুমি এই বুদ্ধিমত্তার পরিচয়টা দেখাওনি। তখন কিন্তু তুমি কি করেছিলে, তখন তুমি সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র নিজের বোনের দিকটা ভেবে যে প্রিয়াও একজন ব্লগার বা প্রিয়াও তোমার বাড়ির একজন রিলেটিভ, হ্যাঁ, সেইটা না ভেবে তুমি কিন্তু তার বিরুদ্ধে অনেক রকম অ্যান্সার দিয়েছিলে কি যে সিনেমার নাটক বা আদার্স সমস্ত জিনিসকে অত্যাচারে হার মানাবে প্রিয়া যা করেছে কল্পনার সাথে। তো এই যে আজকে তোমার বুদ্ধিমত্তা আমার দেখে সত্যি খুব ভালো লেগেছে যে না, তুমি কোনো অ্যান্সার দাওনি, কারণ তোমার প্রয়োজন নেই এই সমস্ত ঝামেলার মধ্যে পড়ার। তুমি তোমার জীবন নিয়ে ব্যতিব্যস্ত, তোমার সন্তান, তোমার স্বামী, তোমার পরিবার, তোমার ভিডিও নিয়েই তুমি ব্যতিব্যস্ত, তুমি কেন এই সমস্ত কমেন্টসের রিপ্লাই দেবে? কিন্তু সেক্ষেত্রে আজকে যেমন ভালো লাগলো, ঠিক তেমনটাই খারাপ লেগেছিল সেই দিনকে, যখন কিনা প্রিয়াকে নিয়ে তুমি সবার সামনে খারাপ প্রিয়াকে সাব্যস্ত করতে নিজের বোনকে ভালো করে কমেন্টসের রিপ্লাই দিয়েছিলে, কিন্তু সেদিকে সেটা তোমার বোন ছিল, বোনের সাথে বোনের জায়ের দ্বন্দ্ব লেগেছিল, তাই তুমি বোনকে ভালো করে তার যাকে খারাপ করেছিলে কমেন্টসের মাধ্যমে, তাই তো? অথচ আজকে এখানে দ্বন্দ্বটা বেঁধে গেছে, একদিকে তোমার মায়ের মা বাবা আর একদিকে ভাই ভাই বউ। তুমি কাউকেই তো অবহেলা করতে পারবে না, অবচ্ছেদা করতে পারবে না, তাই তো? সেই কারণেই তুমি পুরোপুরি চুপ করে আছো। আর এই বুদ্ধিমত্তার পরিচয়টা আজকে যদি তোমার কাছে এসে থাকে, সেই দিন কেন আসেনি? সেদিন কেন আসেনি দীপালিদি? যাকে তোমার কাছ থেকে এই জিনিসগুলো আশা করি না, আর ভবিষ্যতেও কখনো হয়তো তুমি এই ধরনের কোনো কিছু করবে না যার জন্য তোমাকে জড়াতে হয়।
এইবার যে কথাটা বলছিলাম, ক্যামেরাটা নড়ছে, কারণ এই ঘরে বসলে না ঠিকঠাক আলোর অসুবিধা হয়, যে কারণে দেখবে আমি কথা বললে তোমাদের মনে হবে আমি অন্যদিকে তাকিয়েছি, কারণ আলোটা এমন জায়গায় আছে আমি অন্য কোনো দিকে ক্যামেরা সেট করতে পারবো না। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, আজকে বললো যে মিতু আজকের ভিডিওতে বলছে যে তোমরা হয়তো যারা আমাকে এই ধরনের জ্ঞানগুলো দিতে আসো, তারা যেদিন আমি আমার ননদদের জন্য শাড়ি কিনলাম, শাশুড়ির জন্য শাড়ি কিনলাম, তখন তোমরা আমাকে কত প্রশংসা করলে যে মিতুর মতো বৌমা হয় না, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা। যদিও বা জানি না কারা এই প্রশংসাটা করে যে মিতুর মতো বৌমা হয় না। আমার মনে হয় ময়ের মতো বৌমা হতে গেলে মানে 10 বার ভাই আসতে হবে পৃথিবীতে ময়ের মতো হতে গেলে, কারণ ঢুমকি যা করেছিল ময়ের সাথে, বাবারে বাবা, টেনে হিঁচড়ে কলকাতায় নিয়ে গিয়ে খেতে দেয়নি। আরে এখানে আমাকে কাউকে খবর দিতে হবে না, ঢুমকি যেখানে ছিল মানে রুমকির পাশের জায়গা থেকে আমাকে ডাইরেক্ট সমস্ত খবর পাঠাতো। তো সেক্ষেত্রে মানে ও যেভাবে ও শাশুড়িকে দেখাশোনা করে সেইভাবে যদি দেখাশোনা করতো তবুও জানতাম না যে অনেক কিছু করে। ও বলছে যে ভিউয়ার্সরা নাকি দুমুখো সাপ। আজকে আমি বলবো সেই সমস্ত ভিউয়ার্সদেরকে, যদি তোমাদের এতটুকুনি মান সম্মান থেকে থাকে না, যদি তোমাদের এতটুকুনি মান সম্মান থেকে থাকে, তাহলে অবশ্যই হয়তো দুমুখো সাপ তোমাদেরকে যেভাবে বলছে সেই জায়গা থেকে তোমাদের যোগ্য অ্যান্সারটা কিন্তু দেওয়ার একটা প্রয়োজন আছে, যোগ্য অ্যান্সারটা। কারণ কি বলতো, তোমরা হচ্ছ ভিউয়ার্স, তোমরা ছাড়া আমাদের আইডির কোনো অস্তিত্ব নেই। ঠিক আগের দিন আমি একটা আমার কমেন্টস নিয়ে আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম, কারণ সে আমি ক্রিয়েটার, আমাকে বলো, আমার ভুল হলে আমাকে বলো, আমাকে না বলে আমার স্বামী, আমার সন্তান, আমার মানে আমি খেতে পাবো কি, আমি পড়তে পারবো, আমি কি ভিখারি কি, আমি গরিব, আমি 100 বছর আমার বয়স, মানে ইতিবৃত্তান্ত নিয়ে তার কমেন্টস ছিল। আমি তাকে রিকোয়েস্ট করেছি যে সে যাতে আমার না ভিডিও দেখে, কিন্তু এখানে মিতু ডাইরেক্ট বলছে যে যারা এই ধরনের কমেন্টসগুলো করেছে সেই কমেন্টসগুলোর মধ্যে হচ্ছে যে যারা করেছে তারা হচ্ছে দুমুখো সাপ। তাহলে তারা যদি দুমুখো সাপ হয়ে যায়, তুমি তাদের আইডিগুলোকে তোমার ভিডিওতে পুরো নাম নিয়ে নিয়ে আসতে বারণ করে দাও। ও ওই দুমুখো সাপগুলো আসবে, ভিডিও দেখবে, সেই ভিউজ থেকে টাকা ইনকাম করবে, ইনকাম করে বেশ মানে ভালো মন্দ জিনিস সমস্ত কিছু করবে, অথচ সেই মানুষগুলো কি আবার তোমরা দুমুখো সাপ বলবে? কিন্তু কেন বলো তো, কেন, কি কারণে? কারণ তারা সত্যটা মুখের উপর বলেছে, তাই তো? সত্যটা মুখের উপর বলেছে যেটা তুমি হজম করতে পারোনি বা তুমি মেনে নিতে পারোনি। আজকে তুমি যেভাবে তোমার শাশুড়ির সাথে ব্যবহার করেছো, আমি ড্যাম শিওর যে ওই জায়গায় মিতু যদি ওটা না করে এই সোশ্যাল মিডিয়ায় যদি অন্য কোনো একটি মেয়ে করতো, যার এখন ভিডিও কিছুদিন বন্ধ নাকি আসবে, বুঝতেই পারছো, তাহলে মনে হয় ওয়াইটিতে এমন কিছু কিছু মানুষ আছে যারা আবার খুব মিতু লাভার্স, কিছু কিছু controversy ক্রিয়েটার দেখবে মিতু লাভার্স, মিতু বল, ঠিক এইভাবে মাথায় তেল মাখিয়ে ভিডিও করবে, বলে ফেলেছে হয়তো, হ্যাঁ ও উগ্রভাবে বলেছে, বাট ও হয়তো বলে ফেলেছে, বুঝতে পারেনি, কিন্তু সেম কাজ যদি প্রিয়া করতো, ওরে বাপরে, প্রিয়াকে এইভাবে চেঁচে চুচে নুন লবণ ছড়িয়ে রোদে শুকুর দিত প্রথমে, তারপর শুকুর দিয়ে ঠিক বিকেলবেলায় পড়ন্ত রোদে বসে বসে কিন্তু চাকনা দিত। বুঝতে পারছো বন্ধুরা? মানে কিছু কিছু মানুষের কিছু কিছু একটা বিষয় থাকে এক একটা ক্রিয়েটার এক একটা ব্লগারের প্রতি। যাই হোক, একটা কমেন্টস একটু না পড়লেই নয়। একজন কমেন্টস করেছে যে শ্বশুর শাশুড়ি তোমার থাকে না, তুমি শ্বশুর শাশুড়ির সাথে থাকো, তোমার তো যাওয়ার জায়গা নেই গিয়ে থাকার মতো। কদিন আগে দেখলাম বাবার বাড়িতে গেলে কি যে হলো, বাবার বাড়ি যাওয়াই বন্ধ হয়ে গেল। যে মেয়ে বাবার বাড়ির লোকজনের সাথে মিলে থাকতে পারে না, এই মেয়ে শ্বশুর বাড়িতে মিলে থাকবে অসম্ভব একটা বিষয়। আজকে মানুষ এই প্রশ্নটা কেন করছে মিতু? জায়গাটা তুমি তৈরি করে দিলে আজকে যে আমি সবার সাথে এইরকম উগ্রভাবেই কথা বলি, কিন্তু সত্যিই কি তুমি আগেকার মিতু, যেই মিতুকে আমি অন্তত দেখতাম, সেই মিতু এইভাবেই উগ্রভাবে কথা বলতো? আমার মনে হয় না তাহলে 2 লাখ 2.5 লাখ সাবস্ক্রাইবার গেন করতে পারতে। দ্বিতীয়ত, মুখের ভাষার মধ্যে মিষ্টি না থাকলে তার পরিচয়হীনতার প্রকাশ পায়, ব্যবহার মানুষের পরিচয়, বংশে নয়। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। তারপর আরেকজন লিখেছে, আগে নিজের ব্যবহার আগে ঠিক করো, তারপর লোককে জ্ঞান দাও, আর নিজের ভুল স্বীকার করতে শেখো। এই যে একের পর এক কমেন্টস, একজন কমেন্টস করেছে, আর এটা দুনিয়ার নীতি যে ভালো মানুষটাকে ভালোই বলবে, খারাপ যেটা করবে সেটাকে খারাপই বলবে, সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। তার মানে কোথাও না কোথাও এরকম অজস্র নেগেটিভ কমেন্ট, দোষ করে আবার বড় বড় কথা, কমেন্টস না পড়লেই নয়। তোমার ব্যবহার যথেষ্ট খারাপ ছিল, সেটা স্বীকার না করে উল্টে জ্ঞান দাও কেন? নিজের জ্ঞান নিজের কাছে রাখো। এত লোক সবাই খারাপ কমেন্ট করেছে, নিশ্চয়ই খারাপ ব্যবহার দেখে বলেছে। সবাই খারাপ, দুমুখো সাপ ভিউয়ার্সরা, তুমি একা ভালো, এটা তো হতে পারে না। ভালো করে আগে কথা বলতে শেখো, নিজের দোষ স্বীকার করার একটা গুণ যেটা সবার থাকে না, তেমন তোমার নেই। কথাটা দারুণ লিখেছে, কমেন্টসটা দারুণ করেছে। আমার কাছে কথা হলো ভুল হতেই পারে যে হ্যাঁ আমি সেদিনকে আমার একটু অন্যরকম মাইন্ডে ছিলাম, আমার মধ্য দিয়ে হয়ে গেছে। যেমন মানে আগের দিনই আমাকে আমার এক ভিউয়ার্স কমেন্টস করেছে যে পায়েল তুমি হেলমেট কেন পরোনি? সত্যি কথা বলতে ছেলে পড়েছে, ওর বাবা পড়েছে, আর আমি স্নান করে তাড়াহুড়ো করে ভিডিওটা করেই বেরিয়ে গেছি, চুলটা পুরো ভিজে, আর ভিডিও করবো বলে আমি হেলমেটটা হাতে নিয়েছি। তো আমি দিদিভাইটাকে অ্যান্সার দিচ্ছি, না দিদি এরকম আর ভুলটা হবে না, হেলমেট পরেই আমি এবার ভিডিও দেবো। কারণ সত্যিই তো ভিডিও করার জন্য আমাকে হেলমেট কেন খুলতে হবে? মানে সে আমাকে শিক্ষা দিল, আমি বুঝলাম যে ওই জায়গায় আমার ভুল হয়েছে, আমি সেটা স্বীকার করে নিয়েছি, দিদি আমার ভুল হয়ে গেছে, আমার আর নেক্সট টাইম এরকমটা হবে না। কিন্তু আমি যদি আমার অ্যাটিটিউড দেখাতাম যে না বেশ করেছি, কি হয়েছে, আমার অ্যাক্সিডেন্ট হলে, আমার ক্ষতি হলে আমি বুঝবো, আমি চিকিৎসা করাবো, আমার পয়সা, তোমার বলার প্রয়োজন কি, তাহলে সেক্ষেত্রে কি হতো, সেই ভিউয়ার্সটা তো আমার ভালোর জন্যই বললো, আমার মন্দের জন্য তো বলেনি। আমি যদি তাকে উল্টে পাল্টা জবাব দিতাম, তাহলে সেই মানুষটা আমার ভিডিও দেখে ক টাকা ইনকাম করে আর কী বা পায়, বাট ভালোবাসে বলেই তো সে দেখতে আসে। তো সেই জায়গা থেকে মিতুকে বলবো, নিজের জায়গাটা যেটা আছে এখনো পর্যন্ত পার ডে একটা 15,000 ভিউজ, সেটাকে হারিও না। হারালে যে কি হারাবে আমি অন্তত মানে জানি না, তুমি অন্তত খুব ভালো করে জানো কি হারাবে। আর প্রত্যেক কথায় কথায় না কাউকে পিঞ্চ মারতে যেও না, কারণ আমরা controversy ক্রিয়েটার, পারলে আরও চাঁচাছোলা করে কিন্তু আজকের ভিডিওটা করতে পারতাম, বাট যেহেতু পুজো শুরু হয়ে গিয়েছে তাই অল্পের মধ্যেই দিলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিও নিয়ে আসবো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর কথাগুলো কি আমি ভুল বললাম যে ভুল করেছে? ও শাশুড়ির সাথে যথেষ্ট উগ্র ব্যবহার করেছে। ওর কন্টেন্টই হচ্ছে শাশুড়ি, শ্বশুর, ননদ, বাপের বাড়ি সবাই খারাপ, ও শুধু ভালো। এটা কি কখনো হতে পারে? কখনো হতে পারে? তোমরা জানিও তো। তো চলো, টাটা।